হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতিতে চর্মরোগের বেশ ভালো চিকিৎসা হয়। এই চিকিৎসা করতে গিয়ে কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হয়। সেটা হচ্ছে অনেক ঔষধ রয়েছে এবং বিভিন্ন প্রকার চর্মরোগ রয়েছে। রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে গিয়ে এই দুটোর মধ্যে হিমশিম খেয়ে যেতে হয়। এই অসুবিধা দূর করার জন্য আজকের ভিডিওতে এক প্রকার একজিমা সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের দেব। আমি দেখাবো সেই একজিমার প্রকৃতি কোন ধরনের, সেই একজিমা কাদের হয় এবং সেই একজিমা কোথায় হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য দেব এবং আরও তথ্য দেব যে এই ধরনের একজিমা চিকিৎসার জন্য আমাদের হোমিওপ্যাথিতে যে রেমেডিগুলো রয়েছে তার গুরুত্বপূর্ণ তিনটি রেমেডির কিছু লক্ষণ আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আমি প্রথমেই এই একজিমার নাম লিখে নিচ্ছি, তারপর আপনাদের বিভিন্ন তথ্য দিচ্ছি। সেটা নাম হচ্ছে Eczema fisus. Eczema fisus. Eczema পাঁচ প্রকার হয়। এই পাঁচ প্রকারের মধ্যে এক প্রকার একজিমা হচ্ছে একজিমা ফিসাস। একজিমা নিয়ে বিশেষ কিছু বলার প্রয়োজনীয়তা নেই, কেননা একজিমা সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা আছে। তথাপি একটু বলি। সেটা হচ্ছে যে প্রথমে রসপূর্ণ লাল বর্ণের ফুসকুড়ি ওঠে রুগীদের শরীরের বিভিন্ন জায়গায়, তারপর সেখান থেকে ক্ষতের সৃষ্টি হয় এবং আঁচড়ালে সেখান থেকে মধুর মতো রস নিঃসৃত হয়। এই হচ্ছে একজিমার বৈশিষ্ট্য। তো আজকে আমরা জানবো যে এই যে একজিমা মানে একজিমা ফিসাস, এই একজিমা ফিসাসের কি বৈশিষ্ট্য আছে সে সম্পর্কে আপনাদের ধারণা দেবো। আমরা প্রথমেই জেনে নিই যে এই একজিমার নেচারটা কীরকম, মানে এর প্রকৃতি কীরকম, আমরা কিভাবে দেখে চিনতে পারবো। তো আমি প্রথমে আপনাদের জানাচ্ছি যে এই একজিমার নেচার সম্পর্কে, মানে প্রকৃতি সম্পর্কে, ঠিক আছে। এই যে যে একজিমা, এই একজিমা এক এক করে আমি লিখি। শুষ্ক হয়, ঠিক আছে, শুষ্ক, তারপরে হচ্ছে খসখসে হবে, খসখসে হবে, আর জায়গাটা মোটা হয়ে যায়, আর হচ্ছে ফাটা হয়ে যায়, ফাট ফাটে আর কি ওই জায়গাটা।
তাহলে দেখুন, এই একজিমা ফিসাসের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে শুষ্ক হবে, খসখসে হবে, মোটা হবে, ফাটা হবে। এবং এই একজিমার আরও সুন্দর বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে কাঁচলানোর পর বা চুলকানোর পর এখান থেকে মধুর মতো রস নিঃসৃত হয়, মাঝে মধ্যে এখানে কিন্তু ব্লাডও আসে। দেখুন, আপনি এই একজিমা যদি চিনতে পারেন তাহলে আপনার রেমেডি কিন্তু মাথার মধ্যে চলে আসবে। যদি মধুর মতো রস নিঃসৃত হয় কোনো রুগীর একজিমা থেকে, তাহলে আপনি গ্রাফাইটিসের কথা ভাবতে পারেন। আপনি মেটেরিয়া মেডিকার মধ্যে কিন্তু ঢুকে গেলেন আপনি চিনতে চিনতে। যাই হোক, আমরা পরে জানবো যে এই একজিমার প্লেসটা কোথায় হয়। এই প্লেসটা হচ্ছে হাতে পায়ে হয়, তারপরে হচ্ছে এই সন্ধি স্থানে হয়, মানে যেখানে জয়েন্ট আসছে সেই জায়গায় হয়, তারপরে এই ঠোঁটের কোণে হয়, তারপরে কানে হয় এবং মুখমণ্ডলে হয়। এবার এই প্লেসটা যখন আপনি জানতে পারলেন তখন কিন্তু আপনি রেপার্টরি দেখে সেখান থেকে রুব্রিক্স বের করে ঔষধও খুঁজতে পারেন। আপনার সুবিধা আছে যদি আপনি এই প্রকৃতিগুলো জানেন। এবার আমরা জানবো যে এর পেশেন্টরা কারা হয়, পেশেন্ট এর রুগীগুলো কারা হয়, কোন ধরনের রুগীদের ক্ষেত্রে এই একজিমাগুলো হয়। নাম্বার ওয়ান হচ্ছে যারা বেশি সাবান এবং সোডা ব্যবহার করেন তাদের এই একজিমা হওয়ার সম্ভাবনাটা থাকে। নাম্বার টুতে বলি, যারা অত্যাধিক গরমের মধ্যে কাজ করেন, প্রতিনিয়ত যারা অত্যাধিক গরমের মধ্যে কাজ করেন তাদের কিন্তু এই একজিমা হয়। এবার নাম্বার থ্রিতে বলি, আমাদের যে মায়াজম আছে, সোরা এবং সিফিলিটিক মায়াজমের রুগীদের এই একজিমা বেশি হয়। তাহলে আপনি জানলেন যে এই একজিমাগুলো কাদের হয়। আমাদের যখন রুগীলিপি লিখতে হয় তখন সেখানে রুগীর পেশাটাও লেখা উচিত। অনেকেই লেখেন, আমি তো লিখি। যদি দেখা যায় যে রুগীর পেশা হচ্ছে ধোপা, ধোপা মানে জামা কাপড়, কাঁচা জামা কাপড় আয়রন করা, তাহলে আপনি ভাবতেই পারেন যে একজিমা। সুতরাং চর্মরোগের প্রকৃতি সম্পর্কে আমাদের জানার প্রয়োজন। এখন আমরা জেনে নেব যে এই রোগটি কখন বাড়ে, মানে কখন বেশি হয়। এই যে একজিমা ফিসাস, এই একজিমা ফিসাস রোগটি শীতকালে এবং বর্ষাকালে বেশি হয়, আর গ্রীষ্মকালে ধীরে ধীরে এই রোগটি কমে যায়। দেখুন, এই যে যে চর্মরোগের বৈশিষ্ট্য, এই চর্মরোগের বৈশিষ্ট্যটা জানলে আপনার ব্রেনে কিন্তু একটা ঔষধ এসে যায়, সেটা হচ্ছে পেট্রোলিয়াম। আমাদের পেট্রোলিয়ামের চর্মরোগটা শীতকালে বাড়ে। এখন আমি এই রোগটি চিকিৎসার জন্য তিনটি গুরুত্বপূর্ণ রেমেডির কিছু লক্ষণ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের দেব। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। একেবারে ভীষণ গুরুত্বপূর্ণ তিনটি রেমেডি। আমি প্রথম যে রেমেডিটির কথা বলবো সেটা হচ্ছে X ray, X ray two hundred. X ray নাম করে একটা রেমেডি আছে, আপনারা জানেন কি না? এই এক্স রে রেমেডির পূর্ণাঙ্গ ভিডিও আছে আমার এই চ্যানেলেই। এবার এই যে যে এক্স রে রেমেডি, এই রেমেডি কোন ধরনের রোগীদের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সে সম্পর্কে আপনার প্রথমে ধারণা থাকার দরকার। সেটা হচ্ছে যে এই এক্স রে এক্স রে রুগীরা হয় শারীরিক এবং মানসিকভাবে দুর্বল, তো আপনি রুগীর সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। এছাড়া এই এক্স রে রেমেডি তাদের জন্য ব্যবহার করা যায় যারা এই চর্মরোগের জন্য সালফার গ্রুপের ঔষধ প্রয়োগ করেছেন। এটা একটু বিশ্লেষণ করার দরকার। অনেক সালফার গ্রুপের অ্যালোপ্যাথি ঔষধ হয় বা অ্যালোপ্যাথিতে সালফারের মলম হয়। তো যদি কোনো রুগী এরকম সালফার জাতীয় ঔষধ খেয়েছে বলে কেস হিস্ট্রিতে পান বা সালফার জাতীয় মলম ব্যবহার করা হয়েছে, তাদের জন্যও আপনি এই এক্স রে রেমেডির কথা ভাবতে পারেন। তাহলে পরিষ্কার বোঝা গেল যে কাদের জন্য আপনি ভাবতে পারেন, যারা শারীরিক এবং মানসিকভাবে দুর্বল এবং যারা সালফার গ্রুপের ঔষধ ব্যবহার করেছে তাদের জন্য প্রথমেই আপনি এই এক্স রে ঔষধটির কথা ভাবতে পারেন। এবার এই যে যে এক্স রে রেমেডি, এই এক্স রে রেমেডির যে একজিমা ফিসাস, এই একজিমা ফিসাসের দুটি বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে কি, শুষ্ক এবং চুলকানিযুক্ত একজিমা। চুলকানিযুক্ত একজিমা মানে আমি বলতে চাইছি যে এই এক্স রে রুগীদের যে একজিমা ফিসাসটি হবে সেই ফিসাস হবে শুষ্ক আর চুলকানিযুক্ত, এই দুটি বৈশিষ্ট্য থাকতেই হবে। আরও সুন্দর বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্য আছে যে এই এক্স রে রুগীদের এই যে যে নখগুলো, হাতে পায়ের যে নখগুলো, এই নখগুলো মোটা হয়ে যায়, দেখতে বিশ্রী হয়, এবং এই নখের গোড়ায় নখের গোড়ায় কিন্তু চর্মরোগও হয়। এদের যে চর্ম বা স্কিন এটাও ভালো থাকে না, এটা শুষ্ক থাকে, ফাটা থাকে এবং বৃদ্ধ ব্যক্তির মতো এদের চর্ম কিন্তু কুঁচকে যায়। সুতরাং এই যে যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্য দেখে আপনার এক্স রে রুগীদের চিনতে তো অসুবিধা হওয়ার কথা নয়। এবার এই এক্স রে রেমিডিটি যদি আপনি ব্যবহার করতে চান তাহলে দুশো শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার ব্যবহার করবেন। এবার সূক্ষ্ম মাত্রায় ডোজটা আপনি কিভাবে বানাবেন সেটা আমি এই ভিডিওটির শেষের দিকে আপনাদের বলে দেব। আমি নাম্বার টুতে জানাবো ভীষণ গুরুত্বপূর্ণ একটা রেমেডি, সেটা হচ্ছে, সংক্ষিপ্ত নাম লিখি, আর্সাইড থার্টি। এবার এই আর্সাইড যে রেমেডিটি, এই রেমেডিটি আপনি কাদের জন্য ভাবতে পারেন? দেখবেন যারা জীর্ণশীর্ণ ব্যক্তি, জীর্ণশীর্ণ ব্যক্তি হলে আপনি এই ঔষধটির কথা ভাবতে পারেন। এবার আর্সাইডের রুগীদের যে একজিমা ফিসাস, সেই একজিমা ফিসাসের কিছু বৈশিষ্ট্য আছে। সেটা হচ্ছে আঁশ আর হচ্ছে চুলকানি। মানেটা কি হচ্ছে, দেখুন এই আঁশ উঠে যায়, মাছের যেমন আঁশ সেরকম আঁশ ওঠে। আর চুলকানি যুক্ত তো এই আগের এক্স রে রেমেডিতেও ছিল। মানে এই আরসাইডের যে একজিমা ফিসাস, তার বৈশিষ্ট্য হচ্ছে সেখান থেকে আঁশ উঠে যাবে। মানে যেখানেই একজিমাটা হোক সেখানে কিন্তু সেখান থেকে পুরোটাই আঁশের মতো উঠে যাবে। এবং এই আঁশের মতো উঠে যাওয়ার পর সেখানে দগদগ করে। দগদগ করার বিষয়টা কি, আপনারা কুচে মাছ দেখেছেন? কুচে মাছ, এই কুচে মাছ যখন উপরে ছালটা তুলে দেওয়া হয় তখন দেখতে কেমন হয়, একটা টাটকা ভাব আসে। তো এই যে যে একজিমা, মানে আর সাইডের রুগীদের যে একজিমা, সেই স্থানে ওরকম টকটকে দেখায়, দগদগ দগদগ করে। তো এর থেকে তো এই আরসাইডের রুগীকে চিনতে অসুবিধা হওয়ার কথা নয়। আর দাড়িতে যদি কারোর একজিমা হয়, দাড়িতে একজিমার ভালো ঔষধ আরসাইড, সেটা আপনারা তো নিশ্চয়ই জানেন। এই আরসাইডের সমস্ত চর্মরোগগুলো জল লাগালে বৃদ্ধি পায়, মানে জলে ভিজলেই বৃদ্ধি পায়। এবার এই আরসাইড ঔষধটি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে দুবার ব্যবহার করতে পারেন। আমি সর্বশেষ রেমেডিটির কথা আপনাদের বলবো, নাম্বার থ্রি, সেটা হচ্ছে গ্রাফ। গ্রাফ মানে হচ্ছে গ্রাফাইটিস টু হান্ড্রেড। এবার এই গ্রাফাইটিস রেমেডিটি আপনি কাদের জন্য ভাবতে পারেন? দেখবেন যে সমস্ত রোগীরা মোটা সোটা এবং যাদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি, তাদের জন্য এই রেমেডিটির কথা ভাবতে পারেন। এবার এই যে যে গ্রাফাইটিস, সেই গ্রাফাইটিস রুগীদের একজিমা ফিসাসের কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যটা কি? একটা আছে রস থাকবে, ঠিক আছে, মানে মধুর মতো চটচটে আঠালো রস থাকবে, আর একটা হচ্ছে সেই রসের দুর্গন্ধ থাকবে। এই যে যে বৈশিষ্ট্য দেখুন, আমি প্রত্যেকটা ঔষধের একজিমা ফিসাসের বৈশিষ্ট্য লিখে দিলাম আপনাদের যাতে চিনতে সুবিধা হয়। তো এই গ্রাফাইটিসের রুগীদের আরও বৈশিষ্ট্য আছে, এদের চামড়াটা ভালো দেখায় না, কুচ কুৎসিত দেখায়, বিশ্রী দেখায়, এদের নখগুলো কুৎসিত হয়ে যায়, বিশ্রী মোটা হয়ে যায়। এই সমস্ত লক্ষণ দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে রুগীর জন্য গ্রাফাইটিসই সঠিক ঔষধ। এবার এই গ্রাফাইটিস রেমেডিটি দুশো power ব্যবহার করবেন সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে দিনে একবার। এবার আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজটি কীভাবে বানাবেন অর্ডিনারি পন্থাতে, সেটা হচ্ছে আপনাকে পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটার নিতে হবে। এই পাঁচশো এম এল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে কয়েক ফোঁটা আরএস দিয়ে নেবেন। আরএস দেওয়ার পরে আপনার নির্বাচিত ঔষধ, তার মানে এর মধ্যে যে কোনো একটি, এটা দেবেন ওয়ান ড্রপ। এবার এই ওয়ান ড্রপ দেওয়ার পরে এটাকে ভালো করে জেকে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের দু চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।